হ্যালো গাইস,
আমি শিল্পা, আপনারা দেখছেন Shilpa's vlog.
আজকের ব্লগটা স্টার্ট করেছি একেবারে সকাল থেকে। আজকে শেয়ার করব আজকে সকাল থেকে সারাদিন কি কি খাই।
সকালে খাওয়া দাওয়া শেষ করে 10টার সময় মা করেছিল লুচি, ঘুগনি, মিষ্টি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব। তো ঘুগনিটা অসম্ভব টেস্টি হয়েছিল। তারপরে দুপুরের মেনুতে ছিল মাছ, আলু ভাজা, ডাল, মাংস, শাক, ডিম এইসব। কালকে রাতে বিরিয়ানি খেয়েছিলাম, তো তার জন্য একটু হালকা পাতলাই রান্না করা হয়েছে আজকে। তারপরে আমরা বিকালবেলা বেরিয়েছিলাম বাবলিদের বাড়ি, বাবলিকে দেখতে যাচ্ছিলাম। বাবলির শরীর খারাপ ছিল, তো বাইরে হচ্ছিল অনেক বেশি বৃষ্টি। বাইক নিয়েই যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমরা বাস স্ট্যান্ডে বসেছিলাম। বৃষ্টিটা একবারও কমলো না, তো তার জন্য আবার বাড়ি ফিরে আসতে হলো, ওদের বাড়ি যেতে পারিনি। তারপরে বাড়ি ফিরে এসে জিজু আবদার করলো যে আমার হাতের মোমো খাবে। আমার হাতের মোমো জিজু অনেক ভালো খায়, তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাইরে বৃষ্টি পড়ছে, মোমো খেতে অনেক বেশি ভালো লাগবে, তো তার জন্য আমি মোমো বানাচ্ছিলাম। তো ময়দাটা মেখে আমি রেস্টে রেখে দিলাম। এবার চিকেনটা রেডি করে নিচ্ছি। তো মোমোগুলো অনেক বেশি বড় বড়ই বানিয়েছি, কারণ
মোমোগুলো অনেক বড় বড় বানিয়েছি কারণ দোকানের মোমো অনেক ছোট হয়, ভিতরে চিকেনও অনেক কম থাকে। তো বাড়িতে বানালে এটাই একটা সুবিধা, বেশি করে চিকেন দিয়ে অনেক বড় বড় বানিয়েছি, তাতে তাড়াতাড়ি হয়েও যায়। তো মোমোগুলো স্টিম করতে দিয়ে দিয়েছি আর হয়েও গেছে প্রায়। তো এখন আমরা খেয়ে নেবো, তো দেখি খেয়ে সবাই কি বলে। রিয়াকশনটা তোমরা নিজের চোখেই দেখেই নাও।
দেখা হচ্ছে পরের ভিডিও, এখন বাই।